আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল সেভেন এইট সিক্স এ। আপনারা দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে চ্যানেল সেভেন এইট সিক্স এর অনেকগুলো আয়োজন, বিশেষ আয়োজনগুলোর মধ্যে একটি রমজানের সওগাত। আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছি এবং আমাদের প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, হয়তো আপনি বা আমি গভীরভাবে ভাবছি না, হয়তো আমরা সেই গভীর ভাবে তলিয়ে দেখছি না বা দেখবার চেষ্টা করছি না, বা হয়তো ওভারলুক করে যাচ্ছি, কিন্তু সেখানেও কিন্তু প্রতিটা অংশে, জীবনের প্রতিটা পরতে পরতে ইসলামের আলোকে আমরা ভেবে দেখছি কিনা, কোরআন সুন্নাহ আমাদেরকে কি বলছে সেভাবে আমরা সেই বিষয়টা দেখবার চেষ্টা করছি কিনা, এটাও কিন্তু উপলব্ধির একটা অন্যতম সময় হচ্ছে এই রমজান। তো সেই হিসেবে আপনি একটু ভেবে দেখুন তো, আপনি কিভাবে মাতৃগর্ভে এলেন, মাতৃগর্ভে আপনি থাকলেন, বড় হলেন, আপনি দুনিয়ার আলো দেখলেন, ধীরে ধীরে জীবনের প্রতিটা স্টেজ আপনি পার করছেন, আল্লাহ তাআলা কিন্তু করাচ্ছেন। এবং আমাদের কিছু অধিকার রয়েছে, আমাদের যখন আমরা বড় হয়ে যাচ্ছি সেই ছোটবেলাটা নিয়ে, আমাদের শিশুদেরকে নিয়ে আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, সেটা আপনি আমি যথাযথভাবে পালন করছি কিনা সেটাও কিন্তু দেখতে হবে। আপনি আমি এই জায়গাটা সাকসেসফুল হচ্ছি কিনা সেটাও কিন্তু দেখবার বিষয় আছে। আপনি হয়তো বলতেই পারেন না, আপনি আপনার নিজের সন্তান বা আশপাশের শিশুকে আপনি খুব আদর করছেন, সে আদরটা করেই কি আপনি সব দায়িত্ব পালন করছেন কিনা সেটাও কিন্তু দেখতে হবে। নাকি আপনি আল্লাহ তাআলার দেখানো পথে কিছুটা হলেও চেষ্টা করছেন, কখনো কখনো কঠোর হতেও কিন্তু বলা হয়েছে। সেই সবকিছু নিয়ে আমরা কথা বলবো। আমাদের দায়িত্ব, কর্তব্য, আমাদের শিশুকাল আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছে শিশু অবস্থায়। দুনিয়াতে কেউ কি বলেছে আমরা এত বড় হয়ে পৃথিবীতে এসেছি? না, কিন্তু প্রত্যেকটা মানুষ একইভাবে একই স্টেজ মাধ্যমে কিন্তু আসছে। তাহলে কিন্তু ভেবে দেখবার বিষয় ওই সময়টা নিয়ে, ওই যে একটা নির্দিষ্ট একটা এরা থাকে, সেটা নিয়ে আমাদের ভাবতে হবে, কথা বলতে হবে। আজকে আমরা আমাদের আয়োজনটা সেই বিষয়টা নিয়ে সাজাবার চেষ্টা করছি। আমাদের সাথে বরাবর মতোই থাকছেন আমাদের রমজানের সওগাত আয়োজনের এক এবং একমাত্র অতিথি, যিনি প্রতিদিনই থাকেন, তিনি হচ্ছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী নারী আলোচক ডক্টর নাসিমা হাসান। তাকে ডেকে নিব, কথা বলবো আমাদের শিশুকাল নিয়ে, দায়িত্ব, কর্তব্য, অধিকার সবকিছু নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা।
আচ্ছা, আমি একটু একটা বিষয় বলছি, সেটা হচ্ছে কয়েকদিন আগের একটা এপিসোডে আপনি আমি যখন এই শোটা করছিলাম, আপনার বাসার সে সম্পর্কে আপনার কি হয়, হতে পারে নাতি নাতনি, I am not sure, কেউ একজন একটা ছোট বাচ্চার হাত আমি দেখেছিলাম, সে খুব সুন্দরভাবে আগ্রহ দেখাচ্ছিল। এই যে শিশুটা, একটা পরিবারের বন্ডিং গুলো কিন্তু এই শিশুরা বাড়িয়ে দেয়। হ্যাঁ, একটা শিশু যখন একটা পরিবারে আসে, সে পরিবারের চিত্রটাই বদলে যায়। আমাদের প্রত্যেকের পরিবারেই আছে, ভাই বোন আছে, সন্তান সন্ততি আছে। আমরা যদি একটু জানতে চাই, আহ ইসলাম মানব শিশু সম্পর্কে কি বলছে? মানব শিশুর এই যে আমি যে শুরুতে যেটা বলছিলাম যে আমরা প্রত্যেকে কিন্তু একইভাবে পৃথিবীতে এসেছি, একটা নির্দিষ্ট অবস্থায় এসেছি, তাহলে অবশ্যই এটার গুরুত্ব রয়েছে, ভাববার বিষয় রয়েছে। আপনি যদি ইসলামের আলোকে মানব শিশুর জীবন, আহ, জীবন ধারা নিয়ে একটু কথা বলতেন।
অবশ্যই সুন্দর প্রশ্ন। তবে তুমি ওই যে শিশুটির কথা বললে, আমার নাতি, তো এটা নিয়ে <clears throat> মুরব্বীদের একটি প্রবাদ বাক্য আছে, যেটা আমি একটু আঞ্চলিক শব্দ ব্যবহার হয়েছে ওটাতে। ওখানে বলা হচ্ছে যে শিশু নাই ঘরে হাস্য, বুড়া নাই ঘরে ভাষ্য। <clears throat> মানে শিশু না থাকলে হাস্য কলরল নেই, আর বুড়া না থাকলে সেখানে বাসাটার যেন সৌন্দর্যটা নেই, হ্যাঁ, ভাষ্য নেই।
হুম। হুম, হুম।
তো এই যে কথা, ইসলামের দৃষ্টিতে কিন্তু শিশু, মধ্য ব্যক্তি, মধ্যবয়সী, প্রবীণ সবারই একটি আদর, যত্ন, সম্মান প্রতিটি কিন্তু বলা হয়েছে তাদের।
আচ্ছা। আচ্ছা, আমাদের নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে বোধহয়, আমরা আমাদের গেস্টের কথা শুনতে পাচ্ছি না। তাহলে আমরা ছোট একটা বিরতি নিয়ে আবারও কিন্তু আসতে পারি। একটা বিরতি নিয়ে আসছি, দেখি আমরা তার কথা আবার শুনতে পাই কিনা, রিকানেক্ট করতে পারি কিনা। প্লিজ সাথেই থাকবেন।
আচ্ছা, এই মুহূর্তে আপনারা যেটার একটা ছোট্ট একটা ইন্ট্রো দেখতে পেলেন সেটা কিন্তু আলোকিত কোরআন। আমাদের প্রত্যেকটা, আমি আমাদের গেস্টকে রিকানেক্ট করতে করতে একটু বলে নিচ্ছি রমজানে আমাদের কি কি আয়োজন রয়েছে। আমাদের রয়েছে মহিমান্বিত কোরআন, রয়েছে থট অফ রমাদান, রয়েছে দার্সে হাদিস, রয়েছে আমাদের আয়োজন রমজানের সওগাত, এছাড়াও রয়েছে আলোকিত কোরআন। প্রত্যেকটা আয়োজন কিন্তু আপনারা দেখতে পারেন এবং আমার মনে হয় ইতিমধ্যে আমাদের গেস্টকে আমরা আবার রিকানেক্ট করতে পেরেছি। জি, আপনি যেটা বলছিলেন।
জি হ্যাঁ, সেটা বলছিলাম যে আল্লাহ তাআলা এই যে মানব শিশু দেন কারো কারো ঘরে পরিবারে, এটা হলো আল্লাহর বিশেষ একটি নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনে সূরা নাহলে বলেছেন, আল্লাহ তোমাদের থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং এই যুগল থেকে তোমাদের জন্য পুত্র পৌত্রাদি সৃষ্টি করেছেন।
একদম।
তারপরে সূরা শুরাতে আল্লাহ তাআলা বলছেন, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা খুশি তাকে কন্যা সন্তান দেন, যাকে খুশি পুত্র সন্তান দেন, অথবা পুত্র কন্যা উভয়ই দেন, আবার যাকে খুশি বন্ধা করে দেন। অর্থাৎ শিশু তিনি দিচ্ছেন, সেটা পুত্র সন্তান বা কন্যা সন্তান, যার যা যাকে যা খুশি দিচ্ছেন। এখানে এটা আল্লাহর খুশি, আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়। আরেকটি হচ্ছে সৎ বংশধর দান করো, এভাবে কিন্তু দোয়া করতে বলা হয়েছে। আবার সূরা ফুরকানে চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন এইভাবে দোয়া করতে, হে আমাদের রব, আমাদের যে এমন স্ত্রী বা স্বামী ও সন্তান সন্ততি দান করো যারা হবে আমাদের জন্য নয়ন প্রীতিকর। অর্থাৎ এই সন্তান বা শিশুটি আমার জন্য যখন নয়ন প্রীতিকর হবে তখন কিন্তু জিনিসটি আমার জন্য অনেক বেশি আনন্দের হবে, অর্থাৎ সে হবে সুসন্তান। এবং এই সুসন্তান কিন্তু সাদকায়ে জারিয়া হতে পারে, অর্থাৎ আমার মৃত্যুর পরেও সে হাত তুললে তার দোয়া আমার জন্য কবরে পৌঁছে যাবে, অর্থাৎ মায়ের জন্য। কাজে একটি সন্তান বা একটি শিশু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই গুরুত্বর ব্যাপারটি আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আরো বেশি গুরুত্ব আমার কাছে মনে হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা গুহায় প্রথম যখন কুরআনের পাঁচটি আয়াত নিয়ে জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, সেটা ছিল কদরের রাতের কোনো একটি বেজোড় রাতের কোনো একটি রাত, এবং ওই সময় নাজিল হয়েছিল বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে, তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। এবং এই আলাকের বর্ণনা করতে যে বিভিন্ন তাফসীরকার বিভিন্ন করেছেন, আবার যারা কোরআন নিয়ে গবেষণা করেছেন এরকম বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী বলা হচ্ছে যে এই আলাক হলো একটি শিশুর একদম মৌলিক যখন সৃষ্ট একটি পিণ্ডের মতো হয়, সে তখন মায়ের জয়ার জরায়ু অর্থাৎ গর্ভাশয়ের ভেতরের যে দেয়াল সেটাতে সে লটকে থাকে, এটাকে আলাক বলা হচ্ছে। সেই আলাক থেকে মানুষকে সৃষ্টি করেছেন, অর্থাৎ এই লটকে থাকাতে সে যদি সক্ষম হয়, আল্লাহ যদি তাকে রাখেন, তাহলে ওইটি সন্তান হিসাবে পরে বিকশিত হয়, অর্থাৎ ডেভেলপ করে। এবং আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন একটি মানব শিশু কিভাবে স্তরে স্তরে মায়ের গর্ভে সৃষ্ট হতে থাকে, বিভিন্ন পর্যায় অতিক্রম করে, তার কিভাবে হাড় হয়, হাড়ের উপরে মাংস হয়, তার শ্রবণ ইন্দ্রিয় আল্লাহ তাআলা সৃষ্টি করেন, হ্যাঁ, শ্রবণ ইন্দ্রিয়, তার চোখে দেখার যে ক্ষমতা ইত্যাদি ক্রমান্বয়ে সৃষ্ট হতে থাকে এবং অবশেষে সে শিশু হিসাবে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়।
হুম।
কাজে একটি যে শিশু আমরা আজকে দেখতে পাই, এর পিছনে কিন্তু মাতৃগর্ভে একটি বিশাল ঘটনা, বিশাল আয়োজন চলতে থাকে। এটা আল্লাহ তাআলাই, আল্লাহ তাআলার ইশারাতেই হয় এবং সেখান থেকেই মায়ের গর্ভে বসেই কিন্তু সে পুষ্টি গ্রহণ করে তার নাভির সাহায্যে।
একদম।
সুবহানাল্লাহ, এর চেয়ে আর কি বলবো যে যেই শিশুকে আল্লাহ তাআলা এত যত্ন নিয়ে এত সুন্দরভাবে গর্ভে তৈরি করে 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 পরবর্তীতে একদম দুনিয়াতে পাঠানোর আগে তাকে হাত পা কান সবকিছু ঠিকঠাক করে দেন। জেনারেলি এর ব্যতিক্রমও হতে পারে, সেটাও আল্লাহর ইচ্ছা।
হুম, হুম। একদম।
সেটাই আমাদেরকে শেখায় যে একটি মানব শিশুর জন্য অনেক বেশি পরিচর্যা দরকার। আল্লাহ যেমন পরিচর্যা করেছেন মাতৃগর্ভে, সেরকম মাতৃগর্ভের বাহিরে আসার পর মা বাবার তখন অনেক বেশি দায়িত্ব চলে আসে একটি শিশুর পরিচর্যার জন্য। কাজে ইসলাম কিন্তু এখানে এটা অনেক বেশি জোর দিয়েছে, একটি পরিবার, পারিবারিক যে স্নেহ, পারিবারিক যে পরিবেশ একটি শিশুর জন্য, মাতার ভূমিকা, মাতার দায়িত্ব, তারপর পিতার ভূমিকা, পিতার সাপোর্ট ইত্যাদি সবকিছু আসলে এগুলো নিয়েই কিন্তু মানুষের জীবন, একটি শিশুর বেড়ে ওঠা। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমরা যাতে বুঝতে পারি এর দায়িত্বর গভীরতা এবং একটি শিশুকে আমরা যাতে সুসন্তান এবং ইমানদার হিসাবে গড়ে তুলতে পারি ইনশাআল্লাহ, সেই ব্রত যেন পালন করতে পারি।
একদম। সত্যিই তাই। আল্লাহ তাআলা আমাদেরকে যে সন্তান দান করেন সেটা কিন্তু আমাদের জন্য আমানত স্বরূপ। মানে আমরা অনেকে গর্ব করে বলি, হ্যাঁ আমার সন্তান, আমি জন্ম দিয়েছি বা আমি তার পিতা।
অবশ্যই
এখানে গর্ব করবার মতো, অহংকার করবার মতো আমাদের কিছুই নেই। আমাদের এখানে কোনো হাতই নেই। আল্লাহ তাআলা দয়া করে দিয়েছেন, তাই আমরা পেয়েছি, তাই আমরা পাই।
অবশ্যই।
সেটাকে আমানত স্বরূপ, কোন রকম খিয়ানত যেন না হয়, প্রপারলি তাকে মানুষ করা, আল্লাহ তাআলার পথ দেখানো, চেনানো, শেখানো, এটাই কিন্তু আমাদের দায়িত্ব। এর বাইরে কিছুই নয়। এবং সত্যিই তাই যে আমরা যদি একটু ভাবি মাতৃগর্ভে সে একদম একা কিভাবে, যে পরিচর্যার ভেতর দিয়ে সে আসে, তারপরে যখন তাকে দুনিয়ায় পাঠানো হয় তারপরের যে সময়টা ঠিক একইভাবে যেন পরিচর্যা হয়, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সে দায়িত্বটা দিয়েছেন বলেই সে আজকে আমার গর্ভে বা আমার ঘরে, তাই না? সুবহানাল্লাহ, সত্যি। এবং আমরা এটা নিয়ে আরো কথা বলতে চাই, আমরা সেই শিশুর হক অধিকার নিয়ে কথা বলতে চাই, তাদের প্রতি আমাদের যে দায়িত্ব, আজকে আমরা কিছুটা টাচ করে গেলাম, এটা নিয়ে আমরা আরো বিস্তর কথা শুনতে চাই, তবে আজকের পর্বে আর সম্ভব হচ্ছে না, আজকে আমাদের সময় স্বল্পতা রয়েছে। ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে পরবর্তী আয়োজনে আমরা কথা বলবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এভাবে মানে প্রতিটা বিষয়, এই বিষয়ে হচ্ছেই না, তবু আমরা ভাবছি, আপনি আমাদেরকে বলছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
ধন্যবাদ সবাইকে।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ করছি। আপনার ঘরে যদি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এরকম একটা আমানত থাকে, তার পরিচর্যা করুন। কোনোভাবে তাকে বিরক্তির কারণ ভাববেন না। হতে পারে একজন যে মা বা একজন বাবা, তাদের লাইফটা কিন্তু অন্যরকম হয়ে যায়। একটা সন্তান গর্ভে আসা থেকে শুরু করে তার জন্মের পরের কয়েকটা বছর, প্রথম সময়টা মানুষের স্বাভাবিক জীবনধারা অনেকটা পরিবর্তিত হয়। তো কখনোই তাকে বিরক্তির কারণ ভাববেন না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য উপহার স্বরূপ। প্লিজ, অনেকে আছে আমরা তিক্ত বিরক্ত হয়ে যাই, তাকে বোঝা মনে করি, একদমই না। একজন নিঃসন্তান দম্পতির সাথে কথা বলে দেখবেন সন্তানের গুরুত্ব কতটা। হ্যাঁ, তো একটু ভাববেন, আপনার আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন বলে আপনাকে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন। আজকের মতো শেষ করছি, ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।